আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের গ্রাম বাংলার কিছু ঔষধি গাছ সম্পর্কে জানাবো, যেগুলো চোখের সামনে থাকলেও আমরা চিনতে পারি না। তার ভিতরে আজ একটি গাছ দেখাতে চলেছি। এটি মানুষের শরীরে যদি ব্যথা থাকে তাহলে এই গাছের ডাঁটা কাঁচা বেটে তেলে ভেজে খাওয়ার পর মানুষের শরীরের ব্যথা আস্তে আস্তে দূর হয়। বেশি এর পাতায় কার্যকারিতা, পাতাগুলো যদি সুন্দরভাবে কাঁচা বাটা হয় তাহলে মানুষের শরীরে অত্যন্ত কার্যকরী ভূমিকা। অপরদিকে আরেকটি গাছ দেখানো হচ্ছে। গাছটি মানুষের হাত পা কেটে গেলে যদি সুন্দরভাবে সুন্দরভাবে এর লতা পাতা পায়ে যদি পেঁচিয়ে রাখা হয় তাহলে ক্ষত ঘা দ্রুত নিরাময় করা যায়। তাছাড়া অপরদিকে আরও সুন্দর সুন্দর গাছ দেখানো হয়েছে। আপনারা গাছগুলো গুণাগুণ পরীক্ষা করবেন এবং ব্যবহার করবেন। ধন্যবাদ।